হ্যালো এভরিওয়ান, তো এখন আমি হব রেডি, আর কিসের জন্য সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো রেডি হয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে আবার রেডি হয়ে গেছি আর যাব এখন একটা রিসেপশনে। কার রিসেপশন তোমরা সেটা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো। আমার খুব ক্লোজ ফ্রেন্ড, মানে একটা ক্লোজ ফ্রেন্ডের আজকে রিসেপশন। 15 তারিখে বিয়ে হচ্ছে, আজকে 17 তারিখ, আজকে রিসেপশন। তো যাবো সেখানেই, আমার বাড়ির একদমই কাছে। আর রিসেপশনটা যেখানে হচ্ছে ওর বাড়ির একদম গায়ে, মানে এখানে বাড়ি এখানে বিয়ে বাড়িটা, মানে ওদেরই ওটা। তো যাবো এখন, আর কি গিফট দেবো সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। তার আগে তোমাদের বলে নিই, এই সুন্দর শাড়িটা পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। দাঁড়া একটু পরে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই শাড়িটা হচ্ছে আমার বা মায়ের না, এটা আমার মামুনি মানে কাকিমার, রানা দিয়েছিল মামুনিকে এই শাড়িটা। তো আমার ইচ্ছা ছিল একদিন পরার, তাই আজকে মামুনির কাছ থেকে নিয়ে পরে নিলাম। তো বেশ ভালো লাগছে পরে, আর ম্যাচিং করা ব্লাউজও ছিল, আমার অসুবিধা হয়নি। তো চলো গিফটটা দেখিয়ে নিই, দেন আমি বেরাবো।
তো বন্ধুর বউয়ের জন্য নিয়ে নিয়েছি সুন্দর ওয়াচটা টাইটানের। তো ওয়াচটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি। সব কিছুই রয়েছে, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সব কিছু, সেগুলো আর দেখালাম না। খুবই সুন্দর ওয়াচটা আমার দেখে এত ভালো লেগেছে যে আমি নিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের কিছু কথা শেয়ার করে নিই, দেন আমরা কিন্তু বেরিয়ে পড়বো।
গাইস আমি এখন বেরাবো, আর গিফটটাও নিয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর এটার প্রাইস পড়েছে 2000 টাকা। খুবই সুন্দর, যেহেতু ক্লোজ ফ্রেন্ড তো ভালো কিছু না দিলে না, তাই জন্য এটা ভাবলাম দিই, ওর বউ পরতে পারবে, ভালো লাগবে। আর এই যে লুকটা দেখো গাইস, ভালো করে দেখিয়ে দিই তোমাদের। শাড়িটা দেখো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। তো বেশ সুন্দর শাড়িটা, তো ভাবলাম পরে নিই। আর আজকে কিন্তু আমি কোনো মেকআপ করিনি, যেটা তোমরা থাম্বনেল দেখেছো। আমি মেকআপ করিনি এই কারণেই, আমাকে মেকআপ করে না মানে অড মতো দেখতে লাগে, মানে আমি ঠিক মতো মেকআপ করতে পারি না, যার জন্য আমি জাস্ট বিবি ক্রিম মেখে একটু পাউডার দিয়ে দিয়েছি, আর কিছু করিনি। আর লিপস্টিক, টিপ, সিঁদুর আর হার, চুড়ি, এই সমস্ত। আর কিছু সাজিনি, দেখতে পাচ্ছ আমার মুখ দেখে বুঝতে পারছো আশা করি। তো ফার্স্ট টাইম আমি বিয়ে বাড়ি যাচ্ছি, একটু মেকআপ ইউজ করিনি, মানে তাও একটু হলেও মানে ইউজ করি, এবার কিছুই করিনি। তো ঠিক আছে, ইউজ না করেই মনে হয় বেশি ভালো লাগে, তাই না? আমি কিন্তু গাইস একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে ভাই। এই যে ভাইয়ের লুকটা দেখো, ব্লেজার পরে নিয়েছে।
আমার লোক ঠিক আছে,
আর মামা মামার সাথে যায় বলে কাঁদছে, বাট কিছু করার নেই, বাড়ির পাশেই। আমি যাবো 1-2 ঘন্টা দেখেই চলে আসবো। 2 ঘন্টা থাকবো না, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, মানে যতক্ষণ লাগে আর কি, তাই তো?
যত তাড়াতাড়ি খাওয়া যায়,
হ্যাঁ, তাই জন্য রানা যাচ্ছে না আর মা যাচ্ছে না,
যত যত তাড়াতাড়ি হয়ে যাবে তাড়াতাড়ি চলে আসবো, কারণ বাড়িতে যেহেতু ভাগ্নি আছে, ভাগ্নি তো দেখাশোনা করতেই হবে, রানাদা আছে দেখাশোনা করবে, তো তাও মন মানে না, বাচ্চা দেখতে ইচ্ছা করে।
মাও আছে, তাও মন মানে না, যেহেতু বাচ্চা তো এবার যেতেই হবে, নেমন্তন্ন করেছে। তো চলো যাওয়া যায়, সবটা শেয়ার করবো তোমাদের সাথে যতটা পারবো আর কি।
তো চলে এসেছি আমাদের ডেস্টিনেশন বিয়ে বাড়িতে, মানে তুলসী প্যালেসে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এখানেই কিন্তু আমার বিয়ে হয়েছিল, এটা আমাদের বাড়ির একদম কাছে। তো খুবই সুন্দর করে এখানে সাজানো হয়েছে। আমার বিয়েতে তো আরও সুন্দর করে সাজানো হয়েছিল, যেহেতু আমার বিয়েটা একটু রাজকীয়ভাবেই হয়েছিল। যদি কোনোদিনও সময় হয় ডেফিনেটলি আমার বিয়ের ভিডিওগুলো তোমাদের শেয়ার করে নেবো।
তো এখানেও সুন্দর সাজানো হয়েছে, খারাপ বলবো না। আসলে কি বলো তো, সবাই কষ্ট করেই তো অ্যারেঞ্জমেন্টগুলো করে, তো খারাপ কিছু বলার ক্ষমতা আমার অন্তত নেই, কারণ যে যতটা পারবে বা যার যতটা সাধ্য হবে সে ততটাই করবে। আর এখন তো বাবা সব কিছুই ভীষণ কস্টলি। আমি বাড়িতে কালী পুজো দিয়েছি, আমার তাই 60-70 হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, কি বলবো। আর এখানে তো বিয়ে বাড়ি, আরও তো বেশি বেশি খরচা হয়েছে, সোনা গয়না খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক কিছু। একটা বিয়ে বাড়িতে খরচা হয় প্রচুর, মানে বলে বোঝানো যাবে না। একটা মানুষ তার সারা জীবনের অর্থ এখানে ব্যয় করে দেয়। তো দেখতেই পাচ্ছ ডেকোরেশনগুলো খুব সুন্দর করা আছে। আর এই দুটো সুন্দর সুন্দর কিউট কিউট মেয়েরা দেখতে পাচ্ছ, এরা ফুল ছড়াচ্ছিল, মানে যারা যারা আসছিল তাদের গায়ের উপর ফুল ওরা দিচ্ছিল। আর ওরা খুব মিষ্টি আর খুব মিশুকে, তো বেশ ভালো লাগলো ওদের সাথে পরিচয় হয়ে। দেন আশেপাশটা দেখো কত সুন্দর। আর মানুষ বিয়ে বাড়িতে এসে কী করে গাইস, বিয়ে বাড়িতে এসে আগে মানুষ ভাবে কখন আমি খাবো, আর আমি কী ভাবি কখন আমি ভিডিও করব, কখন আমি সেলফি তুলবো, <laughs> এই সমস্ত ভাবতে থাকি। তো চলো এই জায়গাটা দেখো বেশ সুন্দর লাগে আমার, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। এই জায়গাটা আমার বিয়ের সময় টুনি লাইট দিয়ে ওর উপরটা সাজানো হয়েছিল, মানে বিয়ে বাড়িটাতে। আর এই যে তারপরে আমি একটু আমাকে দেখিয়ে নিলাম। আমার খুব ভালো লাগে তুলসী প্যালেসটা, কারণ অনেকটা জায়গা জুড়ে এই তুলসী প্যালেসটা। আর কি মানুষরা আসলে সুবিধা হয়, মানে কারোর অসুবিধা হয় না, যে যার মতো আনন্দ করতে পারে। তো চলো এবার আমি আরও কিছু ভিডিও ক্লিপ শেয়ার করে নিই। তো এখানে একটা ভাই আছে, ও আমাকে বলছে তুমি কি ব্লগ করো? তো আমি বললাম হ্যাঁ। তো মেন জায়গায় যাই, মানে কনেকে তো গিফট দিতে হবে, মানে বউকে, কারণ ওটা তো দেওয়া হয়নি। তো ভিডিও তো অবশ্যই করবো, তার আগে গিফট দিয়ে নিই। তো দেখলাম ব্যস্ত আছে, তো আমি বলছি দেখো গাইস আমি গিফট দেওয়ার সুযোগ পাচ্ছি না। তো আমার বন্ধু বলছে আয় আয়, এটাই হচ্ছে আমার বন্ধু, মানে খুবই ক্লোজ ফ্রেন্ড, ছোটোবেলার বন্ধু। আর ওর বউকে বললাম তুমি আমাকে চেনো? তা বলছে না তো। আমি বলছি তুমি আমার কাকিমার কাছে পড়তে না ইংলিশ? তা বললো হ্যাঁ। চিনতে পেরেছো? আমি বললাম হ্যাঁ। তা বলছে আমার ঘড়িটা পরো। তা বললো ওকে। দেন আমরা একটু ব্লগে নিয়ে নিলাম, তো ওরা হাই করে দিল। তারপরে আমি আমার বন্ধুর সাথে একটু ভিডিও করে নিলাম। দেন ওর বউয়ের সাথে, ওর বউ এতটাই ব্যস্ত, মানে যেটা হয় আর কি বৌভাতের দিন, তো খেয়াল করেনি। তারপরে যখন আমি বলছি টাটা, তখন বলছে ও হ্যাঁ হ্যাঁ টাটা, ও বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছিলাম। দেন আমার বন্ধুকে বললাম কেমন লাগছে তোর? তা বললে ভালো। ও আবার মুখে মেকআপ করেছে, দেখো গাইস আমি মেকআপ করিনি, ও মেকআপ করেছে। তা আমি বলছি তোকে বেশ ভালো লাগছে রে। আর ওই লুকটাও বেশ সুন্দর লাগছিলো, শু পরে নিয়েছে আর সুন্দর ব্লেজার, আর মেকআপ করেছে, তার জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর মেকআপ করবেও বা না কেন, ওর আজকে একটা স্পেশাল দিন বলে কথা। আর এই দিনটা তো একবারই আসে, বারবার তো আসে না। দেন ভাইকে ভিডিও করে দিলাম, ভাই আমাকে করে দিল। দেন মজা টজা করে দেখা হলো পাড়ার দুটো পিসির সাথে, তো ওদের সাথে অনেকটাই গল্প করলাম। দুঃখের বিষয় সাউন্ড কোনোটাই দিতে পারছি না, কারণ গান চলছিল। তো পিসিরা বললো মনা তুই খুব ভালো মিশুকে, তোর মতো মেয়েই হয় না, সারা জীবন এরকমই থাক, তুই খুব মিষ্টি মেয়ে একটা।
<laughs> তো অনেক কিছু তারিফ করছিল, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো। এই যে পিসিগুলো, এই যে ছোটো পিসি, এই যে বলছে দেখো তুই খুব ভালো মেয়ে, মিশুকে মেয়ে, তুই খুব মিষ্টি, এরকমই থাক, কত কিছু বলছিল, অনেক কিছু বলেছে, আমার অত মনে নেই। তো পিসির পাশে পিসির হাজব্যান্ড ছিল, বৌদি ছিল, আর এই পাশে বড় পিসি ছিল। দেন আমরা পিসিদের সাথে একটুখানি ভিডিও টিডিও করে দেন চলে আসছি। দেন কার সাথে দেখা হলো জানো? মানে আমার বন্ধুর কাকার সাথে। এই যে আমাকে বললো রেগুলার তোর ব্লগ দেখি আমি, খুব ভালো লাগে, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, এগুলো বলছিল। এই দেখো, আর বলছিল আমার একটু গলাটা ভেঙে গেছে, গলায় হাত দিয়ে এক্ষুনি দেখাবে, এই যে গলা ভেঙে গেছে। তো আমার খুব মজা লাগছে, কারণ আমার ভাইয়ের বিয়ে না এরকম কিছু একটা বললো, বলে চলে গেল। এবার আমি বলতে পারবো না আমার এটা বন্ধুর কাকা হয় না দাদা হয়, আমি ঠিক জানি না। দেন আমি সিঁড়ি দিয়ে নামছিলাম, ভাই ভিডিও করে দিল। তো তুই যদি দেখিস আমার বন্ধু, তুই কমেন্ট করিস কাকা হয় না দাদা হয়, আমি ঠিক জানি না এটা। তো দেন চলে আসলাম, আমরা খাবো এবার, কারণ অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করেছি বাট আমরা খাইনি। তো এবার আমরা খেয়ে নেবো। আর আমার সব সময় মেন কোর্সের থেকে স্টার্টার আইটেমটা একটু বেশি ভালো লাগে। তো নিয়ে নিচ্ছি এখানে চিকেনের দুটো আইটেম, দেন নিয়ে নিলাম ফিশের একটা আইটেম। এটা এখন খাবো আপাতত, খেয়ে নিয়ে দেন কী কী আছে সবটা শেয়ার করছি, বা কী কী খেয়েছি কী খাইনি। এখানে মনে হয় চিকেনের তোমার কাবাব মতো ছিল একটা, আর চিকেন তান্দুরি ছিল, আর ফিশের একটা কিছু ছিল। তো ওইগুলোই তিনটে নিয়ে নিয়েছি, তিনটে তিনটে খেলাম। খেয়ে দিয়ে এখানে ছিল চিকেন মোমো, চিকেন মোমো ছিল, স্টিম মোমো, স্টিম মোমো না ওটা কী বলে ফ্রাইড মোমো। তো ওটা নিয়ে নিলাম একটা, কারণ এগুলো বেশি খেলে কিছু খাওয়া যায় না। তারপরে আমি তোমাকে বলছি, কেউ 1 ঘন্টার মধ্যে কতটা খেতে পারে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে, বেশি তো খেতে পারে না, কারণ পেট ভরে যায়। আর আমার খারাপ অভ্যাসটা আমি পরে বলছি। মেনু কিন্তু খুবই ভালো ছিল, আর স্টার্টার আইটেম বিশেষ করে মানে খুবই ভালো ছিল, দেখতেই পারলে। যেগুলো যেগুলো বললাম ওইগুলো ছিল, তার সাথে আরও কিছু ছিল বাট ওগুলো আমি খাই না, সেগুলো দেখিয়ে দিই চলো। সেটা হচ্ছে খাই না বলবো না, জিলাপিটা আমি ভালো খাই না খুব একটা, জিলাপি ছিল আমিও খাইনি, ভাইও খাইনি। আর ফুচকা ছিল আমি খাইনি, কারণ কফি ছিল। এবার কফি আর ফুচকা দুটো একসাথে খেলে অ্যাসিডিটি হয়ে যাবে, তার জন্য আমি রিস্ক নিইনি, কারণ আমার হাতে সময় ছিল না, কারণ মামাম হচ্ছে কাজ ছিল দেখতেই পারলে। তো আমি চলে এসেছি কফি খেতে, তো আমি আগে খেয়ে নেবো কফি। আর শীতকালে কেন গরমকালেও আমার কফি খেতে খুব ভালো লাগে। তোমরা তো জানো আমি একটু চা কফি এগুলো একটু বেশি ভালো খাই, যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো কী আর বলবো, তো কফিটা খেয়ে নিই। আর অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো। আর ক্যাটারারের নাম ছিল নিহার, আর নিহার ক্যাটারার কিন্তু আমার ছোটো কাকার বিয়েতে করেছিল, ভালোই বেশ, খারাপ না। তো আমি গরম গরম কফি মুখে দিয়ে নিলাম। দেন বন্ধুর সাথে আবার দেখা হয়ে গেল। তো আমি বললাম যেটা আর কি বললাম, তুই তোর বউকে নিয়ে একদিন আমাদের বাড়িতে যাবি। তো বললে হ্যাঁ অবশ্যই যাবো, সন্ধ্যাবেলা গিয়ে ঘুরে আসবো। তাই আমি বলছি সন্ধ্যাবেলা না, তোকে কিন্তু লাঞ্চ করতে হবে, এ সমস্ত বললাম।
আর তোমাদেরকে বলি না, আমার একটা বন্ধু আমার হাতে রান্না খুব খেতে ভালোবাসে, আর আমি যে যে মেনু করি ও বলে আমাকে কবে খাওয়াবে, সেটা হচ্ছে এই বন্ধুই। ওই আমাকে বলে মানে রেসিপি দেখে
শুধু বলেই না, আমার রেসিপি দেখে আবার ওর মাকে বলে, ওর মা আবার ওকে রান্না করে খাওয়ায়। তাহলে বুঝতে পেরেছো? আর সবসময় তো আমার বাড়িতে সে ও খেতে পারে না, ওর মাকে বলে, ওর মাই করে দেয়। যাই হোক, তো আমি ওকে অনেক অনেক শুভকামনা দিলাম যে ভালোভাবে সংসার কর। দেন ভাইয়ের সাথে ভিডিও করলে, আমার সাথে ভিডিও করে দেন চলে গেল। আর আমি তারপরে ভাইয়ের সাথে ভিডিও করছিলাম কফি টফি খেয়ে। তো এই জায়গাটা বেশ সুন্দর, এই জায়গাটা ঝর্ণা আছে। আমি এই জায়গাটার উপরের দিকে যাইনি, যেটা বললাম সময় খুব অল্প, মানে 1 ঘন্টা 10-15 মিনিট মতো ছিলাম। আর এই জায়গাটা করেছিল সেলফি জোন, তো এখানেও কিছু ফটো ভিডিও করে নিলাম বা তুলে নিলাম। তুলে তুলে আরও চারিদিকটা দেখাচ্ছি। বেশ ভালোই অ্যারেঞ্জমেন্ট হয়েছে, মানে আমার তো বেশি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভাইকেও বেশ সুন্দর লাগছিল, ব্লেজার পরে নিয়েছে। আর আমাকেও মেকআপ ছাড়া সুন্দর লাগছিল। আমি মনে হয় আমার মেকআপ থেকেই মেকআপ ছাড়া বেশি ভালো লাগে আমাকে, তাই না? আর এই কথাটা আমাকে আমার বাড়ির সবাই প্লাস রানাও তো সব সময় বলে যে তোমাকে মেকআপ ছাড়াই বেশি ভালো লাগে, তো মেকআপ করো না। আর এই জায়গাটা হবে ডিজে, তো এখনও কেউ আসেনি, বাট একটু পরে তোমাদের সবটা শেয়ার করে নিচ্ছি। চলো আগে তোমাদের মেন কোর্সের আইটেমগুলো শেয়ার করে নিই। তো ফার্স্ট এখানে বসেছিল আইসক্রিমের স্টল, দেন তারপরে এক এক করে তোমাদের শেয়ার করছি, তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো প্রথমে শেয়ার করে নিই। প্রথমে ছিল বাটার বিবি নান, তার সাথে ছিল ডাল মাখানি, এই যে। দেন তোমাদের শেয়ার করে নিচ্ছি কী কী ছিল। কাসুন্দি ছিল, তার সাথে ছিল ফিশ ভেটকি ডায়মন্ড ফ্রাই, আরও তার সাথে স্যালাড ফ্যালাড ছিলই, বাকি তার সাথে স্যালাডটা এইদিকে। আর ছিল পিস পোলাও, দেন কাতলা পাতুরি, তোমরা ভেটকি পাতুরি শুনেছো, এখানে করেছে কাতলা পাতুরি, দেন চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, ঠিক আছে, আরও অনেক কিছু ছিল। আর এগুলো দেখো ক্যাটারিংয়ের ছেলেরা বেশ হাইজিন মেনটেন করেই পরিবেশনা করছিল। দেন মিক্স ফুড চাটনি, মশলা পাঁপড়, কেশর ভোগ, নতুন গুড়ের সন্দেশ, আইসক্রিমের যেটা বললাম স্টল ছিল, পানের স্টল ছিল, আর মিনারেল ওয়াটারও ছিল, সবটাই ছিল। দেন আশেপাশে তোমাদের দেখিয়ে নিচ্ছি, দেখো খুবই সুন্দর। তোমরা বুফেতেও চাইলে খেতে পারো বা বসেও খেতে পারো, দুটোরই অ্যারেঞ্জমেন্ট ছিল। আর যেটা বললাম এই যে এখানে ছিল পাস্তা, আর এখানে ছিল ফুড একটা স্যালাড, আর এখানে ছিল নর্মাল স্যালাড। আর এখানে দেখতে পাচ্ছ নিহার যে দাদা আছে বললাম, নিহার দাদা প্রচুর প্রাইস পেয়ে সেগুলো রাখা ছিল। আর ক্যাটারারের নামটা হচ্ছে শুভম ক্যাটারার, মানে নিউ শুভম ক্যাটারার, মানে ওনার ক্যাটারারের নামটা। তো এবার আমি করে নেবো ডিনারটা, ঠিক আছে। ডিনারে আমি কী কী নিয়েছিলাম দেখে নাও। আমি প্রথম দু তিনটে আইটেমই নিয়েছিলাম, সেগুলোর নাম মেনশন করলাম না, তোমরা তো শুনেছই। গাইস আমার কী হয়েছে এবার আমি বলছি। এগুলো আমি নিয়ে নিলাম, দেন একটু পাস্তা নিলাম আর একটু স্যালাড নিলাম। তো এগুলো নিয়েছি। এবার আমি জানি পরের আইটেমগুলো খাবো, বাট যেহেতু আমি স্যালাডের আইটেমগুলো ওগুলো খেয়ে নিয়েছি, এক কাপ কফিও খেয়েছি, তার সাথে আমি ওইগুলো দেখলে খেয়েছি, খেয়ে এগুলো খেলাম। আর এই জায়গাটা কিন্তু এটা ভাঙা না, এটা ভাঙা ছিল, ঠিক আছে, এই ফিশ ফ্রাইটা। তো আমি ভাবলাম খাবো, এগুলো গাইস খেয়ে আমি আর কিচ্ছু খেতে পারিনি, বিশ্বাস করো, না বিরিয়ানি, না মিষ্টি, না চাটনি, কিচ্ছু খেতে পারিনি। আমি পেট পুরো একদম মানে কি বলবো, এত ভরে গেছে, এত ভরে গেছে যে আমি আর চাইলেও খেতে পারলাম। তারপরে ভাবলাম ইস, আমি আর বন্ধুকে বলছি কি রে, আমার পেট ভরে গেছে। তো বলছে তুমি তো তাহলে ইসে করতে পারতে, পার্সেলটা নিয়ে নিতে পারতে। মানে আমার মতো পাবলিক গেলে স্টার্টার আইটেম খেয়ে পেট ভরাবে, বেশি না খেলেও অল্প খেলেই স্টার্টার আইটেম কিন্তু পেট ভরে যায়, এটা হচ্ছে নিয়ম। দেন আইসক্রিম তো আমি খাবোই, কিন্তু ভাই তো খেতে দেবে না যেহেতু আমার গলার প্রবলেম। তো আমি বললাম, তোমরা দেখতেই পারলে, আমি বললাম একটু কম করে দাও, তো বললো না দিয়ে দিয়েছি আর হবে না। তো এই এরকম একটা নিয়ে আমি আর ভাই এক গাল এক গাল খেয়ে বাকিটা নষ্ট করেছিলাম, কিছু করার নেই, কারণ পেট পুরো ভরে গেছিলো, কী করবো আর। আর গলার প্রবলেমের জন্য আইসক্রিম তো খাওয়া যাবে না, পেট ভরা বা না ভরার সাথে আইসক্রিমের কোনো সম্পর্ক নেই। আর যেটা বলছিলাম, ডিজে কিন্তু চালু হয়নি, ডিজে চালু হয়েছে ঠিক রাত্রির 9:30টার পরে, মানে সবাই সাজগোজ করছিলো বা এদিক ওদিক ব্যস্ত ছিল, যার জন্য কিন্তু ডিজেটা চালু হয়নি। তো এখন চালু হয়েছে, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি যাব, তখন থেকে ডিজে চালু হয়েছে। তো আমার খাওয়া দাওয়ার পরে মনে হলো যে আমি একটু নেচে আসি, কারণ আমার নাচতে কোনো কষ্ট নেই, আর পেট সেরকম ভর্তি ছিল না, আর আমি খুব একটা পেট ভর্তি রেখে খাই না, আমি খালি রেখেই খাই, তাই জন্য আমার নাচতে কোনো কষ্ট হয়নি। অনেকে হয়তো ভাবে খেয়ে উঠে নাচছো কী করে, তো আমি পেট খালি রেখেই খাই, সুতরাং আমার নাচতে কোনো অসুবিধা নেই, আর আমার নাচতে এমনিতেও কোনো কষ্ট হয় না। তো বেশ ফাটিয়ে নেচেছি। গান তো দিতে পারছি না যেহেতু কপিরাইট দেবে, কিন্তু আমি ইনস্টাগ্রামে কদিনের মধ্যে এই ডান্সগুলো আপলোড করে দেবো, তোমরা দেখে নিও, কারণ ইনস্টাগ্রামে একমাত্র এই ডান্সের ভিডিওগুলো আমি আপলোড করতে পারবো, ইউটিউব বা ফেসবুকে আপলোড করতে পারবো না। তাই জন্য তোমাদেরকে বলেছি আমার ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে রেখো। দেন আমরা অনেকক্ষণ ধরে নাচ করেছি, অনেকক্ষণ ধরে বলতে 10-15 মিনিট ধরে নেচে নেচে ফাটিয়ে নেচে নেচে আমি কী করেছি জানো, শুনবে এবার কী করেছি বলছি, তার আগে দেখে না আমার কিছু নাচের স্টেপ, কী নাচ করছিলাম, মানে বেশ মজা লাগছিলো। আর যেহেতু শীত পড়েছিলো হালকা হালকা, তো সোয়েটার ফোয়েটার কিছুই পরিনি, তো নাচ করছিলাম, গরমও লাগছিলো না, বেশ মজাই লাগছিলো। তো নেচে নেচে নিয়ে একটাই কথা বলবো যে তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো এইভাবে, কারণ আমার 1000 সাবস্ক্রাইবার হতে আর মনে হয় 12টা বাকি I think, আবার তো কমে যায় বেড়ে যায় কী হয় বুঝতে পারি না, তো 12টা মতো বাকি, তো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে। আর ফেসবুক থেকে ফলো করো, ইনস্টাগ্রাম থেকে ফলো করো, তো সুন্দর সুন্দর রিলস দেখতে পারবে। ফেসবুকেও ফলো করো, তোমাদের সাপোর্ট একান্ত জরুরি। দেন নেচে পেচে এসে আমাদের পান খাওয়া হয়নি, তো ভাবলাম পানটা খেয়ে নিই। তো মিষ্টি পান আর সাদা পান দুটো পান নিয়ে নিয়েছিলাম। মিষ্টি পানটা তখনই খেয়ে নিয়েছিলাম, আর সাদা পানটা বাড়িতে এসে খেয়েছিলাম। তো এবার আমরা বেরিয়ে যাব, কারণ 1 ঘন্টা 10-15 মিনিট হয়ে গেছিলো। এই যে আমরা বেরাচ্ছি, তা বললাম যে গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো চলো আমরা এখন যাই। দেন বাড়ি থেকে তোমাদের এন্ডটা বলছি, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
গাইস আমরা ঘুরে চলে এসেছি, তো বেশ আনন্দ করলাম, একটু নাচানাচি করলাম, তোমরা তো দেখতেই পারলে। তো গাইস আজকের ব্লগটা বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা কথা বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, করে সাবস্ক্রাইবটা করে দাও, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও, আর হ্যাঁ আমার ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। কি ব্লগ সেটা তোমরা কালকেই জানতে পারবে। টাটা, ভালো থেকো, good night, love you, bye.
তো এবার চলো তোমাদের কিছু ফটো শেয়ার করে নিই আর কিছু কথা বলে নিই। তো বেশ মজাই লাগলো, মানে বন্ধুর বিয়েতে গিয়ে বেশ মজাই করলাম, আনন্দ করলাম, নাচ করলাম, খেলাম দিলাম। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে আমি বলছি পেট ভরে গেছে আবার খালি আছে। হ্যাঁ, পেট ভরে গেছে বলতে দেখো, পেট ভর্তি করে খাওয়া ভালো, তারপরে একেবারে এমন ভর্তি করে খাওয়া ভালো না যে এসে বমি হয়ে যায়। তো আমি এতটাই খাই যাতে আমার মানে হাঁটাচলা করতে অসুবিধা না হয়, তো সেক্ষেত্রে আমার পেট ভর্তিই ছিল। বাট যদি নাচার ক্ষেত্রে বলো অসুবিধা হয়নি, বাট সেরকম যদি আমি ভর্তি করে খেতাম আমি নাচতেও পারতাম না, আমি হাঁটতে পারতাম না, আমার কষ্ট হতো। তাই জন্য আমি ওরকমভাবে কখনোই খাই না। এক একজন আছে পার একদম গলা অবধি খেয়ে নেয়, আমি ওটা করি না। বিয়েবাড়ি আছে ঠিক আছে, বেশি উল্টাপাল্টা খেলে আমারই পরবর্তীকালে প্রবলেম হবে। তো ওটা কখনোই করা উচিত না বা নিয়ে নষ্ট করা উচিত না। খাবে না ঠিক আছে ছেড়ে দাও, ওটা মানুষের চোখের দৃষ্টি, মানে চোখের নজর যে আমি খেতে পারবো, বাট মানুষ কিন্তু পারে না। তো আমার মনে হয় যেইটুকুনি পারা উচিত সেইটুকুনি খাওয়া উচিত, কারণ নিয়ে নষ্ট করাটা উচিত না। ওই জায়গায় অন্য কেউ খেতে পারবে। আমার মনে হয় না আমি এটা জ্ঞান দিলাম, যেটা সত্যি কথা সেটাই বললাম। তো অনেকে গিয়ে নষ্ট করে, জিনিসগুলো আমার সত্যি খুব খারাপ লাগে। তবে হ্যাঁ, আমি বলবো না যে আমি ইসে করিনি, আমি বিরিয়ানিটা বাইরে থেকে এক গাল ট্রাই করেছিলাম যে কেমন লাগছে, ভালোই লেগেছিলো। তো আমার বন্ধু বলছিল তুই তোমাকে তো খেতে দেখলাম না, তাও আমাকে তুমি বলে বলে। আমি বললাম না আমি খেয়েছি, বাট অল্প পরিমাণে খেয়েছি বলে তুই দেখিসনি। আমি ওকে তুই বলি, ও আমাকে তুমি বলে। তো বললে পার্সেলও নিয়ে যেতে পারতে। তো আমি বললাম অত কি আর মনে থাকে, মানে আমি আসার সময় সাথে দেখা করতেই ভুলে গেছি। তাহলে বোঝো গাইস আমার অবস্থাটা। আসলে মামাম কাঁদছিল তো আমি না নেচে টেচে এসে তারপর আমি পান খেয়েই চলে এসেছিলাম বাড়িতে। তো কি বলবো, ব্লগটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আর দেখতেই পারলে অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলেছি, অনেক রিলস বানিয়েছি, কদিনের মধ্যে আপলোড করে দেবো যেটা বললাম। আর আমার বন্ধুকে তোমরা আশীর্বাদ করো যেন ওরা সুখে শান্তিতে সংসার করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। তো গাইস আজকের মতো টাটা, ভালো থেকো, লাভ you, tata, bye.